আমি ইতিপূর্বে বেশ আগ থেকেই মাঠে নেমেছি এবং মাঠে নেমে লক্ষ্য করেছি অতীতের কাজ আমার প্রায় সবগুলোই ঠিক আছে, জনগণ মেনে নিয়েছে, যে কারণে জনগণ আমাকে ভালোবাসে। তাদের ভালোবাসার লক্ষণ এবং তাদের ভালোবাসার আগমনে আমি আপ্লুত। এরা আল্লাহর দরবারে আমি প্রার্থনা জানাই।
রে বাবা,
এই কাম কিরা করলো?
কি করলো?
কাবি ভাই একটু চাপেন, একটু ভেতরের দিকে চাপেন কাবি ভাই।
একটু আবার প্রথম থেকে শুরু করে আসলে কি জানান দিলেন?
ভাই, তুহিন,
কথা বলেন না।
এই আস্তে থামেন।
তুহিন, মোবাইল সাইড থেকে নাও, সাইড থেকে
হ্যাঁ, আজকের এই যে মোটরসাইকেল শোডাউনে আসলে পাবনা ৩ আসনের ভোটারদেরকে কি জানান দিলেন, আপনার প্রত্যাশাটা কি?
উপরে না উঠায় নিচে নাও।
আপনারা একটা জটিল প্রশ্ন আমাকে করেছেন, আমি মনে করি এর মধ্যে অনেক কিছু অন্তর্নিহিত থাকে, কিন্তু প্রধান অন্তর্নিহিত হচ্ছে জনগণের ভালোবাসাকে আমি উপেক্ষা করতে পারি না।
এই আপনার
আমি দেখেছি যে chatmohar এর লোকজন যেভাবে আমাকে ভালোবাসে, ভাঙড়ের লক্ষ্য করেছি ঠিক তদ্রূপ, ফরিদপুরে তেমন যাই নাই, তারপরেও আমি যতটুকু গিয়েছি তারাও তদ্রূপ, তাদের একই কথা। উন্নয়ন বলতে অনেক রকমের উন্নয়ন আছে, এত বিস্তারিত ব্যাখ্যা আমি যাব না। একটা মৃত্যুন্মুখ ব্যক্তিকে তার নিজ ইচ্ছায় জীবিত করে তোলা আল্লাহর রহমতে, আর একটা 10তলা বিল্ডিং একজনের করে দেওয়া, কোনটা বড় এটা আমার কাছে প্রতিমান হয় না। আমি বুঝি মানুষের কল্যাণ, এই কল্যাণের জন্য সব রকম উন্নয়নের জন্য আমি যার যা প্রয়োজন সেই প্রয়োজনে থাকি। যেমন একটা উদাহরণ, আমাকে রাত 10টায় আসলে পাবেন, রাত 11টা আসলে পাবেন, রাত 2টার সময় আমাকে ডেকে নিয়ে বহু ঘটনা আছে, আমার আশেপাশের লোকজন গাড়ি নিয়ে আমি গিয়েছি হাসপাতালে। এই যে উন্নয়নের ধারা, অনেক উন্নয়নের ধারা। আপনারা দেখলেন হান্ডিয়ালের যে ঘটনা ঘটেছে, হান্ডিয়ালের কাজ শুরু হয়ে গেছে এবং চিফ ইঞ্জিনিয়ার কথা বলেছে আমার সঙ্গে গতকাল। আমি একটা সাধারণ বিল্ডিং এক্স এমপি, হ্যাঁ, তিনি আমার সঙ্গে কথা বলে বলছে আপনার ব্যবস্থা করা হচ্ছে, আর অনেক কিছু। যাই হোক, আমি বলতে চাই যে জনগণের যে ভালোবাসা, এর উদ্যোগের ক্ষেত্রে আরেকটা ব্যাপার, এই যে এখানে এত লোক দেখছেন আমার আশেপাশে, এরা আমাকে কি পরিমাণ ভালোবাসে, আমি তাদের ভালোবাসার ফল ফসল কিছুই দিতে পারি না, কিছু দিইও না। আমার মনের আশা, আমার মনের ইচ্ছা যে আমি জনগণ এবং কর্মী বাহিনী সবাইকে আমি আদরের সঙ্গে আল্লাহর রাহে আমি পৌঁছিয়ে দেব, এটাই আমার ইচ্ছা।
আপনি নির্বাচনের বিষয়ে আসলে আপনার প্রত্যাশা, নির্বাচন করবেন কিনা? এখন যে অবস্থা pabna ৩ আসনে অনেকগুলো প্রার্থী, আপনার এখানে মানে ইচ্ছাটা কেমন ব্যক্ত করবেন যে নির্বাচন করবেন কিনা?
আপনার কথাটি চমকপ্রদ।
আমি নির্বাচন করব বলেই তো আমি আজকে এ ধরনের ঘটনা একটা আমি করি নাই, আমার সতীর্থগণ করেছে। আমি এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে এদেরকে আমি কি দিয়েছি, এদের কি কাজ পরিশ্রম করেছে, একজন দুইজন না, প্রায় 1000-এর মতো মোটরসাইকেল ছিল, তার বেশি, তো অনেকের মনে 3000। এত মোটরসাইকেল কোথায় পেলো, আর কোথা থেকে আসলো, আর কিভাবে আমাকে নিয়ে তারা আগ লেগে তার আনন্দ উল্লাস করে আসলো, আর সারা মানুষের মুখে হাসি। যখন মোটরসাইকেল নিয়ে গেছি রাস্তার ধারে বয়ে খোলা গাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাইছি, সবাই হাতে তালি দেয় আর হাসে। হাসি কেন আমি বুঝতে পারি না। তারপরে বুঝি আনন্দের সঙ্গে হাসে যে না, আনোয়ার সাহেব দৃঢ় প্রতিজ্ঞ নির্বাচন করবে। এটা আমার ইচ্ছা নয়, জনগণের ইচ্ছাতেই আমি অতীব প্রতীয়মান যে আমি নির্বাচনে বদ্ধপরিকর।
আচ্ছা, তো এই জায়গায় আসলে পাবনা ৩ আসনের দিকে নজর সবার, যে এখানে কেন্দ্রীয় কৃষক দলের একজন নেতাকে এখানে বিএনপি প্রাথমিক মনোনয়ন দিয়ে পাঠিয়েছে, এমনটাই সব জায়গায় আমরা দেখে আসছি।
আচ্ছা,
তো এই ক্ষেত্রে আসলে আপনার বক্তব্যটা কি হবে যে এমন একটা বাইরের একটা প্রার্থীকে, বাইরে একটা আসনের প্রার্থীকে এখানে নিয়ে এসে জনগণের ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে কিনা, আসলে আপনার কাছে কি মনে হয় যে দল যদি মনোনয়ন আপনাকে না দেয় সেই ক্ষেত্রে ভূমিকা কি হবে?
এখানে একটু প্রয়োজন আছে, একটু বলতে চাই
জি,
সংক্ষেপে। যাকে এখানে নমিনেশন দিয়েছে তার কি এলাকা নাই? তিনি কি বড় একটা এলাকার মালিক না? তিনি কি বড় নেতা না? ওখান থেকে কেন আপনি ক্যাসেট দেখেন নাই? তাকে মারপিট করে তাড়িয়ে দেওয়া হয়েছে,
অন্ধকার করেন না ভাই, হাত তুলে।
তাকে হইহুল্লোড় করে তাকে ওখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তাহলে যে নেতা তার এলাকায়, তার বাড়িতে, তার নির্বাচনী এলাকায় স্থান নাই, সে আমাদের এখানে আসছে।
ঠিক।
আর সেই নেতার পেছনে কি আমাদের নেতা লোকেরা যাচ্ছে? আপনারা সাংবাদিক বোঝেন, আপনারা বুঝতে পারবেন। আজকে একটা পত্রিকায় আসছে ফলাফল একটা, যেখানে আপনারা দেখে নেবেন, সেখানে আমার মতে হয়তো সঠিক হয় নাই, তারপরেও আমাকে যতটুকু আগিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ, ওতে আমি তুষ্ট যে না, আমাকে বেশি আগিয়ে দেওয়া হয়েছে, আমি আগাই নাই। হ্যাঁ, এরকম আপনি মাঠে ঘাটে জিজ্ঞেস করেন, যে কোনো জায়গায় জিজ্ঞেস করেন, ফরিদপুরে জিজ্ঞেস করেন, সব জায়গায় যে কাকে চায়, কি অবস্থা। এই জন্য আমাকে তারা আরো উদ্বুদ্ধ করেছে, আমি প্রলুব্ধ হয়েছি। আমি আল্লাহর কাছে আমি মাথা নত করে তার কাছে সকল সেবা দাসের অঙ্গীকার নিচ্ছি।
এই ক্ষেত্রে আসলে বহিরাগত কোনো প্রার্থীকে আপনারা মানবেন কিনা যদি দল থেকে মনোনয়ন,
বহিরাগত
chatmohar এমপি চাই।
মানে পাবনা ৩ আসনের বাইরে কাউকে যদি মনোনয়ন দল শেষ পর্যন্ত
না না, আমাদের কৃষক দলের অনেক ত্যাগী নেতা আছে।
সম্পূরক আমি আরেকটু যুক্ত করি, সেটা হলো যাকে বলা হচ্ছে যে প্রাথমিকভাবে আসলে তাকে কাজ করতে করা হয়েছে, প্রশ্রয় দেওয়া হয়েছে বা অনুমতি দেওয়া হয়েছে, তাকে আসলে আপনারা কিভাবে মূল্যায়ন করতেছেন?
দেখি দেখি একটু
তার অবস্থানটাকে আপনারা কিভাবে দেখতেছেন?
এ তো বললোই রে ভাই, একই কথাই তো।
এটা ভাই, আমি একটু বলি, এই কথাগুলি সাধারণ মানুষের কাছে।
না, এই আমি দু একটা কথা বলি।
প্রার্থী তিনি আপনার বক্তব্যটা নেবে না।
নিচ্ছি আগে ওনারটা।
তো এই ক্ষেত্রে যদি তাকেই চূড়ান্ত মনোনয়ন দেয়া হয়, সেই বহিরাগত প্রার্থীকে আপনারা মানবেন কিনা?
আমরা চূড়ান্তভাবে আশাবাদী যে আমরা চূড়ান্তভাবে আশাবাদী যে কোনো অবস্থাতেই বাইরের প্রার্থীকে দেবেন না, কারণ আমরা সর্বাধিক জনপ্রিয়।
ভাই সাক্ষাৎকার দিচ্ছি, আসেন না আসেন,
আমার আব্বু এতদিন ধরে মাঠে আছেন এবং বিভিন্ন জরিপে এবং সাধারণ মানুষজনের কাছে, যেটা আপনাদের মাধ্যমে প্রতিমান হচ্ছে যে আনোয়ার সাহেব এই পাবনা ৩-এ সর্বাধিক জনপ্রিয় এবং সর্বাধিক কর্ম করা লোক।
চলে যান।
এই জিনিসটা কেন্দ্র বুঝছে, সবাই জানছে এবং আমরা চূড়ান্তভাবে আশাবাদী যে আমরা নমিনেশন পাবো। আর
সেইটাই,
সেটাই আপনি বলেন, সেটাই চাচা বলবে।
আরেকটা জিনিস আমরা শুনতে পারি, হ্যাঁ আমরা শুনছি যে প্রাথমিক মনোনয়ন, আপনাদের সাংবাদিকদের সাহেবের কাছে আমাদের আব্বুর পক্ষ থেকে একটা অনুরোধ, কে এম আনোয়ার ইসলাম সাহেব এর আগে 5বার মনোনয়ন পেয়েছে দলের কাছ থেকে, দলের নমিনেশন বিভিন্ন পর্যায়ে আছে, কিন্তু প্রাথমিক মনোনয়নটা কি এটা আমরা আজ
আপনি এই কথাগুলি বলবেন, আপনি বলেন,
হ্যাঁ,
পর্যন্ত বুঝতে পারি নাই।
এই কথাটাই আপনি বলেন।
ওইটাই ওইটাই চাচা বলে।
জি,
সারা বাংলাদেশে কোথাও হয়নি।
চাচা বলেন এটা।
অবশ্যই আমরা আশাবাদী যে আমরা নমিনেশন পাবো, এটা ভাবতেই পারেন অন্য কেউ নমিনেশন পাবে
আরেকটু আপনিও যা জানেন না, এনারা তো জানেন না, আপনি কি আপনারা জানেন ওনার যে সিন্ডিকেট আছে, যে সমস্ত লেভেলের লোক ছিল, তার 2 র্যাঙ্ক উপরের লোক হলো, এক সর্বোচ্চ উপরের লোক হলো স্ট্যান্ডিং কমিটি। স্ট্যান্ডিং কমিটির 10 জনের কাছে আমি কথা বলেছি, আমি কি করব, আমাকে ওখানে কিভাবে আমাকে না জানিয়ে আমার এলাকায় আমি 5বার নমিনেশন পেয়েছি, আর আমি প্রিয়, আমি জিয়া পরিবারের আমি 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 সন্তান, হ্যাঁ, আমি জিয়াউর রহমানের নমিনেশন পেয়েছি, খালেদা ম্যাডামের নমিনেশন পেয়েছি, আমি তারেক রহমান আমাকে 18 সালের নমিনেশন দিয়ে সর্বোচ্চ ভোট পেয়েছি আমি সবসময় সব
কাছের মানুষ।
উত্তরবঙ্গে।
জায়গায়। তাহলে আমি কি অপরাধ আমার? শোনো, তোমাকে ওখানে প্রাথমিক নমিনেশন দেওয়া হয় নাই। আমি ওকে বলছি আপনি এটা নিয়ে জিজ্ঞেস করেন, আমার সঙ্গে চলেন, বলে দেওয়া হয় নাই, প্রাথমিক নমিনেশন বলে কিছু নাই। তবে অন্য এলাকা থেকে এক এলাকায় যাচ্ছে, তাকে কাজের জন্য অনুমতি দেওয়া হয়েছে। আপনিও কাজ করেন, আপনিও কাজ করেন, সে যদি আপনার চাইতে বেশি ভালো হয় দেখবে, এই নিয়ে আপনার কোনো ঘাবড়ানোর চিন্তা নাই। নির্বাচনে মাঠে সর্বত্র আমার লোকজন আমি দেখছি, তারা বলছে, এখানে আমার সরে পড়ার কোনো অবস্থান নাই, সুযোগ নাই, কিছু নেই।
তাহলে এক কথায় বাইরের কোনো প্রার্থীকে মানবেন না।
এবং আমরা আশাবাদী নমিনেশন আমাদের আসবে আগামী দিনের।
ভাই ভাই ভাই
বহিরাগতের ঠিকানা
ভাই এখন না, এখন
আমরা বাইরের কোনো প্রার্থীকে আমরা মানবো না এবং আমি আশাবাদী এখন পর্যন্ত আমার যে জনপ্রিয়তা, আমার যে
জনগণ মানে না,
সেটা তারেক রহমানের বিশেষ টিম দ্বারা ই করুক, জরিপ করুক।
ইতিপূর্বের কর্মকাণ্ড সব মিলিয়ে আমি এখন এবং কেন্দ্রের সাথে আমার যে যোগাযোগ, যে আশ্বাস, সব মিলিয়ে আমার কাছে মনে হয় যে শেষ পর্যন্ত চূড়ান্ত মনোনয়ন আমি পাবো,
আমি মনোনয়ন পাবো।
জি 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 জি
হ্যাঁ, এই কথাটা বলেন।
বাইরের কোনো প্রার্থীকে দল মনোনয়ন দেবে না।
শেষ পর্যন্ত চূড়ান্ত মনোনয়ন তারেক রহমান আমাকেই দেবে,
জি জি,
এটাই আমার কথা, এক কথা।
হ্যাঁ, এটাই আশাবাদী।
আমরা চূড়ান্ত।
ওকে।
ঠিক আছে।
জনগণের চায়।